সম্মানিত সভাপতি জনাব কামাল ভাই, সাধারণ সম্পাদক জনাব কামাল ভাই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাকে হেল্প, মোবাইলটা একটু লাইভ করবেন, কেউ যদি হেল্প করেন। আছে, লাইভ দেওয়া আছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে গণমাধ্যমের যেসব বন্ধুরা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা আমার, আমি আজকে এই চট্টগ্রাম থেকে ঢাকায় এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদের উপস্থিতিতে আকুতি জানাচ্ছি। আমার ব্যক্তিগত বিষয় নয়, আজকে যারা মানববন্ধন করছেন তাদের ব্যক্তিগত বিষয় নয়, ঠিকাদারদের ব্যক্তিগত বিষয় নয়, কন্ট্রাক্টরদের ব্যক্তি বিষয় নয়, কর্মকর্তাদের ব্যক্তিগত বিষয় নয়। আজকে আজকের এই বিষয় সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষের বিষয়। আপনারা জানেন, প্রতিটি বাসা বাড়িতে আবাসিক গ্যাস সংযোগ ছাড়া কোনো বাসা বাড়ি সচল থাকতে পারে না, কোনো বাসা বাড়িতে বিদ্যুৎবিহীন যেমন থাকতে পারে না, তেমনি গ্যাসবিহীনও থাকতে পারে না। আজকের এই ঠিকাদাররা হয়েছেন তাদের ঠিকাদারি টেন্ডারের জন্য নয়, তাদের আকুতি হলো, তাদের দাবি হলো এই যে গ্রাহকদের জন্য। তাহলে গ্রাহকদের জন্য কেন, তা কথা স্পষ্ট করে বলা দরকার। তা হলো, আজ থেকে বিশ বছর আগে থেকে সরকার যে সাধারণ মানুষের ঘরে ঘরে গ্যাস দেওয়ার কথা বলে, বিগত পনেরো বছর পর্যন্ত গ্যাস দেওয়ার কথা বলে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ডিমান্ড নোটের মাধ্যমে সরকার রাজস্ব নিয়েছেন, আগাম টাকা নিয়েছেন, কিন্তু সাধারণ মানুষের আবাসিক গ্যাস সংযোগ কিন্তু পায় নাই। যার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যারা বাড়ি নির্মাণ করেছেন, যারা টাওয়ার নির্মাণ করেছেন, তাদের ব্যবহার তাদের বসবাসের অনুপযোগী হয়েছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বিগত সরকার এই কাজ কেন করেছেন আপনারা নিশ্চয় জানেন। বেসরকারিভাবে সিলিন্ডারের যারা ব্যবসা করে, আমি যদি বলি বসুন্ধরার কথা, আমি যদি বলি এই যে বিএম এর কথা, আমি যদি বলি দরবেশের কথা, তাহলে আপনারা দেখবেন পুরো বাংলাদেশের সিলিন্ডারের ব্যবসার মাধ্যমে সরকারের এই বিদ্যুৎ গ্যাস সংযোগ বন্ধ রাখার একটি বড় ধরনের ষড়যন্ত্র হয়েছিল। বন্ধুরা আমার, আবাসিক গ্যাস সংযোগ যদি দেওয়া হতো তাহলে সিলিন্ডারের ব্যবসা আজকে এইভাবে উৎসাহিত হতো না। আজকে বসুন্ধরার গ্রুপের মতো বাংলাদেশের অসংখ্য সিলিন্ডার ব্যবসার গ্রুপ রয়েছে, যারা গ্যাস কোম্পানির অসাধু কর্মকর্তাদের সাথে, যারা গ্যাসের সাথে জড়িত ছিল, যারা জ্বালানি মন্ত্রী ছিল তাদের সাথে গোপনে আতাত করে হাজার হাজার কোটি টাকার মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানকে উৎসাহিত করেছে এবং সরকারিভাবে কোনো গ্যাস সংযোগ দেওয়া হয় নাই। বন্ধুরা আমার, আমাদের বক্তব্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, আমাদের বক্তব্য হলো সরকারের বিরুদ্ধে। সরকার যেখানে দুই লক্ষ পনেরো হাজার গ্রাহকের টাকা গ্রহণ করার পরও দীর্ঘ পনেরো বছর যাবৎ গ্যাস সংযোগ না দিয়ে যা তামাশা করেছে, এই তামাশা এই সমিতির তামাশা নয়, এই তামাশা বিগত সরকারের একটি পরিকল্পনা এবং ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিল, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, এই তামাশার সাথে জড়িত থেকে দুই লক্ষ পনেরো হাজার গ্রাহক যেখানে গ্যাস সংযোগ পায়নি, আজকে সময় এসেছে তাদের অধিকার ফিরে দেওয়া, তাদের টাকা জমা নিয়ে গ্যাস না দেওয়ার জন্য ক্ষমা চাইয়ে তাদের যথাসময়ের মধ্যে গ্যাস সংযোগ দেওয়া। বাংলাদেশের শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশের গ্যাস সংযোগের মধ্যে ঢাকার সাথে আরো অনেক জেলা রয়েছে, সব জেলার একই অবস্থা, একই ব্যবস্থা তারা বিগত সময় করেছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই আজকের মানববন্ধন থেকে আমাদের কখনো গ্যাসের ঠিকাদারদের শুধু এই নয়, আজকের এই দাবির সাথে সম্পৃক্ত হওয়ার কথা ছিল সাধারণ গ্রাহকরা আবাসিক জারি করেছে, যারা ব্যবহার করেছে।